জামাতে ইসলামী সহ যত দল রয়েছে তাদের কাছে আহ্বান, আগামীতে এই চাচাকে ওই উপজেলায় এমপি হিসেবে দেখতে চান কারা কারা হাত তোলেন তো দেখি।
তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
আমরা আলহামদুলিল্লাহ বলেন, আগামীতে ওই আসনটা শূন্য হয়েছে, আমরা ওই আসনে মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচাকে দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
এই রকম যোগ্য প্রার্থী যদি এই চেয়ারে বসে, ওই সমাজের ভেতরে কোরআনের রাজ কায়েম হবে, সংসদ ভবনে ওই সমাজ ওই দেশটা কোরআন দ্বারা পরিচালিত হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বর্তমানে আমরা দেখতে পাচ্ছি চায়ের স্টল থেকে শুরু করে হাট বাজার থেকে শুরু করে সকলে মুখে মুখে আওয়াজ চলছে, সব দল দেখা শেষ, আগামীতে আল কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? সব দল দেখা শেষ, আগামীতে আলেম ওলামার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নির্বিশেষে সকলেই কোরআনের পক্ষে থাকবো, তারপরে আলেমদের পক্ষে থাকবো। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। মন খারাপ করবেন নাকি? চারটা প্রশ্নের ভেতরে এক নাম্বার প্রশ্ন বলো, বলো তো দেখি তোমাদের আল্লাহ যে আল্লাহর কথা তোমরা বলো, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার দিকে মনোযোগ দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মুমিনদের জান এবং মালের বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব, বলেন সুবহানাল্লাহ। ওই খ্রিস্টান পাদ্রী তখন বলতে লাগলো, এক নাম্বার প্রশ্ন হলো, বলো তোমরা যে রব আল্লাহকে বলো, বলো তো দেখি ওই আল্লাহ এই মুহূর্তে কি করছে, ওই আল্লাহ এই মুহূর্তে এখন কি করছে? এখন বলেন তো এই প্রশ্নের উত্তর কোরআনের ভেতরে আছে না নাই? কথা বলেন, আমার দিকে মনোযোগ দেন, সব প্রশ্নের উত্তর কোরআনের ভেতরে আছে না নাই? বলতে লাগলো তোমাদের আল্লাহ এখন কি করছে? প্রশ্ন করছে কিন্তু খ্রিস্টান, খ্রিস্টান হিন্দু নাসারা বৌদ্ধ যারা আছে তারাও কিন্তু কোরআনের বিরুদ্ধে সব সময় লেগে থাকে, কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন করছে তোমাদের আল্লাহ এখন কি করে? বলতে পারবেন আমাদের আল্লাহ কি করছে? এই কে বলতে পারবেন আমাদের আল্লাহ এই মুহূর্তে কি করছে? প্রশ্ন করছে এক নাম্বার, তোমাদের আল্লাহ এখন কি করছে? এই এক নাম্বার প্রশ্নের উত্তর তুমি যদি কোরআন থেকে দিতে পারো তাহলে আর মাত্র তিনটা প্রশ্ন করব। ওই মুহূর্তে ছোট্ট বালক বলতে লাগলো আমি প্রশ্নের উত্তর কোরআন থেকেই দিয়ে দেব, বলেন আল্লাহু আকবার। কোরআন থেকে দেব, তবে শর্ত হলো এই রকম একটা মঞ্চ করতে হবে, সামনে হাজার হাজার যারা মানুষ রয়েছে সবাইকে উপস্থিত থাকতে হবে। তার উদ্দেশ্য ছিল আমি যে উত্তর কোরআন থেকে দেব, অনুপস্থিত উপস্থিত যতগুলো মানুষ আছে তারা যেন কোরআনের মোজেজা, কোরআনের শক্তি সম্পর্কে জানতে পারে, বলেন আল্লাহু আকবার।
বলছে এক নাম্বার শর্ত, এরকম একটা মঞ্চ করতে হবে, সামনে সকল মানুষেরা উপস্থিত থাকবে। উপস্থিত করা হলো, এরকম একটা মঞ্চ করা হলো। এই পর তারপরে এরকম একটা চেয়ার রাখা হয়েছে, এই চেয়ারে ওই খ্রিস্টান পাদ্রী বসে আছে। এইবার ওই ছোট্ট বালক নিচে বসে আছে। এই নিচে বসে থেকে তখন বলছে, আচ্ছা উত্তর যে করে, উত্তর যে দেয় সে বেশি বড় না যে প্রশ্ন করে সে বেশি বড়? বলেন তো আপনারা, কে বেশি বড়? যে উত্তর দেয়। তাহলে ওই বান্দা তখন বলছে, আমি তাহলে উত্তর দিলে নিচে কেন, আমি এই চেয়ারে যেতে চাই। আল্লাহু আকবার। আমি এই চেয়ারে যেতে চাই, এই চেয়ার থেকে সবাইকে উত্তরটা জানাতে চাই, আর তুমি প্রশ্ন করেছো, তুমি নিচে চলে যাও। ওই খ্রিস্টান পাদ্রী তখন নিচে চলে গেছে, আর ছোট্ট বালকটা দশ বারো বছর বয়স, এই বালকটা চেয়ারটা দখল করে নিয়ে গিয়ারে বসেছে। বলেন আল্লাহু আকবার। গিয়ারে বসে বলছে, এক নাম্বার তুমি বলেছো তোমাদের আল্লাহ এখন কি করছে? এই মুহূর্তে এক নাম্বার প্রশ্নের উত্তর, আমার আল্লাহ আমাকে সম্মান দিয়ে এই চেয়ারে বসাইছে, আর আমার আল্লাহ অসম্মান করে এই চেয়ার থেকে তোমাকে নিচে নামায় দিয়েছে। বলেন আল্লাহু আকবার। প্রশ্ন শুনে সবাই অবাক হয়েছে যে এই ছোট্ট বালক কি উত্তর দিল রে, আমাকে নামায় দিয়ে অপমানিত করলো, আর এই চেয়ারে বসে ও পাওয়ার দেখাইলো। বলেন আল্লাহু আকবার। এই চেয়ারের মালিককে? জোরে বলেন, চেয়ারে সম্মান দেওয়ার মালিককে? আর একটু জোরে বলেন। এটা মুখের জবান দিয়ে বললাম। আর কোরআন খুলে দেখেন, কোরআনের ভেতরে সূরা ইমরানের ভেতরে সুন্দরভাবে বালক উত্তর দেয়, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিককে? জোরে বলেন। অনেক দলেরা চলে গেছে, তারা বলতো, আমি রাজনৈতিক বেশি কিছু বলি না, তবে কোরআনের ভেতর হক কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? অনেকে বলতো একুশ সাল, একচল্লিশ সাল, এখন কি তাদেরকে খুঁজে পাওয়া যায়? জোরে বলেন। এখন এই চেয়ার সবচেয়ে বেশি বর্তমানে গুরুত্বপূর্ণ। এই চেয়ারে যদি হক্কানি ভালো মানুষেরা বসে, এই চেয়ার থেকে সুদখোর তৈরি হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? কোনো চাঁদাবাতি হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই চেয়ারে যদি কোনো নর্তকী, নায়িকা, গায়িকা যায়, মমতাজের মতো ডেস্কি মার্কা মহিলা যায়, ওর ধান্দা থাকবে গান কিভাবে প্রসার করা যায়, কথা বলেন ঠিক কিনা? আবার এই চেয়ারে যদি সাকিব বসে, ক্রিকেটার সাকিব, ওর টার্গেট থাকবে ক্রিকেটকে কিভাবে উন্নত করা যায়, কথা বলেন ঠিক কিনা? আর এখন বলেন, এই চেয়ারে যদি কোনো আলেম বসে, ওর টার্গেট হবে ওই সমাজের ভেতরে পাঁচ ওয়াক্ত নামাজ তার জন্য ফরজ রয়েছে, আপামর জনগণ যারা রয়েছে তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জারি করবে, কথা বলেন ঠিক কিনা? এই চেয়ারে যদি কোনো আলেম বসে, ওই এলাকার ভেতরে কোনো রাহাজানি, হত্যা, খুন, লুণ্ঠন, রাহাজানি, চাঁদাবাজি হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
এই এই চেয়ারে আগামীতে আলেম ওলামা বসুক, এটা আমরা চাই। কারা কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।